অনলাইন জগতে এই গরুগুলো আপনার পঁচাত্তর দামে সেরা গরু পাবে বিশাল লট ভাই বিশাল লট যত পারেন দেখাতে থাকেন ভাই বিশাল লব না ভাই খুলে দেখব না এইভাবে করে একটু ফোকাস দেন তারপর গরুগুলো একটা ছেড়ে দিয়ে দেখাবো আচ্ছা ঠিক আছে ভাই আর কথা বলবো না তাহলে একটা খুলে দেখানো আমাদের ঠিক আছে ভাই শুরুতে একটা সেরা কালেকশন নিয়ে আসছি ভাই এইভাবে প্রত্যেকটা গরু আটটি গরু একটি লক করছি আজকে দর্শকেরা দেখবে আজকে বলছি তো ভাই গরুগুলো কোয়ালিটির উপর কথা হবে ভাই গরুগুলোর শুরুতে বলছেন আজকে প্রবাসী ভাইয়ের জন্য ধামাকা থাকবে ধামাকা থাকবে ভাই আমি জানি না ধামা কেমন থাকবে যেমন ভাইরা এই এইভ কিছু কালেকশন দেখা যাচ্ছে কিনতে পারে ভাই জি সব সময় চেষ্টা করি সবার দিক লক্ষ্য করি গরুগুলো কালেকশন করি দর্শকেরা আ আমার সর্বোচ্চ কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করতে পারবে বয়স কেমন ধরবো মোটামুটি আট নয় মাসের মতন বয়স আট থেকে নয় মাস বয়স আছে বয়স্ক ভাই গোলাবম্ব নাবি না পছন্দ করব পা কত মোটা ভাই দেখেন তোরাত ভাই ঠিক আছে নেক্সট আমাদের দুই নম্বরটা দেখান আচ্ছা ঠিক আছে ঠিক আছে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছে এটাও আকর্ষণীয় গরু ভাই আবার একটা সেরা ভাই সেরা মানের গরু ভাই প্রত্যেকটা গরু মার্শাল বসে থেকে ভাই ঝুলতে আসে ভাই গলার ফুটির থেকে নিঃপরন্ত ঝুলতে আসছে ভাই যে মানে ঝোলাঝুলি কম নাই রেহাদ ভাই না ভাই না চারটা পা দেখেন ভাই আজকে প্রত্যেকটা কালেকশন ভাই ভাই যেটাই বলেন কিন্তু দাম ধরে ধামাকা থাকতে হবে অবশ্যই ধামাকা থাকবে ভাই যেহেতু শুরুতেই বলছেন ভাই প্রবাসী ভাই কালেকশন ভাই কালেকশন ভাই তো রিয়াদ ভাই দুই নম্বর দেখলাম জি ভাই জি ঠিক আছে ভাই নেক্সট তিন নম্বরটা দেখেন আমাদের আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই ভাই এই যে কালারটা দেখেন ভাই গোর তিন নাম্বার গরুটির ভাই মানে সেরা মানে সেরা মানে সেরাই হতে হবে ভাই ভাই দামে কেমন এটা বলো ভাই অবশ্যই সর্বশেষে বলে দেবো ভাই মানে দাম তো সেরা থাকবে অবশ্যই ভাই নিতে পারবে তো

তো তাহলে গ্যাপে দেখতে দেখতে তিনটা দেখলাম তিনটা দেখলাম এটার পা গুলা দেখেন ভাই পা গলা কম্বল এই যে নাবি দেখছেন ভাই কালারটা কিন্তু অসাধারণ ভাই লাল টুকটুকে কালার ভাই প্রত্যেকটা ঝোলে ভাই জি ভাই বললাম এগুলো সব ঝোলাতে ঠিক আছে ভাই নেক্সট চার নাম্বার দেখেন আচ্ছা ঠিক আছে ভাই এই যে দেখেন চার চার নাম্বার যেটা দেখতে পাচ্ছেন ভাই প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পন্ন গরু ভাই প্রত্যেকটা গরু আছে কোয়ালিটি সম্পন্ন কোনটা গরু কোনটা গরু কোন থেকে কোনটা কম নাই ভাই রিয়াদ ভাই একটা কথা মনে আছে গরু সেম কোয়ালিটির ভাই রিয়াদ ভাই একটা কথা মনে আছে আপনার জি ভাই জি আছে ভাই আছে আপনি বলেছেন ভাই যাতে মানে সেরা দামে সেরা থাকবে জি ভাই জি ও দামটা কি থাকবে সেরা থাকবে তো জি ভাই অবশ্যই ভাই নিতে পারবে পর্যন্ত দেখলে দর্শকেরা অবশ্যই জানতে পারবে জি রিয়াদ ভাই যেহেতু আজকের ভিডিওটা শুধু আমার প্রবাসী ভাইদের জন্য যে কোনো কোনো প্রবাসী ভাই নিতে চাইলে অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন দর্শক অনেক দর্শক ভিডিওগুলো ছাড়ার একদিন দুই দিন পর আমাদেরকে নক করেন হোয়াটসঅ্যাপে লাভ নাই দর্শক আমরা শুধু ভিডিও করে ভাষায় পুষতে দিই এরকম সময় মাঝে মাঝে লাইভ করে লাইভ থেকে গরু বিক্রি হয়ে যায় তাহলে দেখতে দেখতে কটাই তোলাম রিয়াদ ভাই ভাই এটা চার নাম্বার চার নাম্বার ঠিক আছে ভাই পাঁচ নম্বর ভাই বেশ লম্বা চড়া রয়েছে ভাই দর্শক দেখতে পাচ্ছে ভাই ওই জন্য প্রশংসা করতেছি না জি জি দর্শক দেখে পাচ্ছে কাকানো লুক গলা কম্বল নাবি এক কথায় অসাধারণ ভাই ঠিক আছে রিয়াদ ভাই নেক্সট আচ্ছা ঠিক আছে ভাই এ কি ভাই ভাই সব তো আগুন কালেকশন দেখতেছেন ভাই মাশাআল্লাহ আজকে কোনো গরু থেকে কোনো গরু কমতি নাই ভাই দর্শকরা কিন্তু জানে রিয়াদের ফার্ম কিন্তু ব্র্যান্ড যাতে মানে দিক থেকে থাকে সেরা দামে কম পাই ভাই ভাই গলা কি ভাই গলা কি ওটা ভাই গলার থেকে নিচ পর্যন্ত ঝুল ভাই নিচে কি ভাই ভাই বলেন ভাই আপনারাই বলেন এগুলো ঝুলাঝুলি কথা বলি ভাই অনেক দর্শক হয়তো মন্তব্য করবে ভাই এত ঝুল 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 করেন ভাই বলে ভাই না থাকে তাহলে তো আর বলবে না ভাই ভাই কোথাকে মুখ দিকে বলি ভাই ঝোলে তো দাঁড়িয়ে আছে তারপরে ঝোলে ভাই তাই না জি ভাই তুই আপনাদের এটার বয়স কেমন ধরবো এটা মোটামুটি ছয় মাসের মতন বয়স ছয় মাসের মতন বয়স দেখতে দেখতে কত কেমন এটা মোটামুটি আপনার

এর নিয়ে প্রশংস আমি করবো না দর্শক প্রশংসা করবো রেয়াধ ভাই তো তাহলে কটায় দেখলাম রেহাত ভাই পাঁচটা ভাই পাঁচটা ছয় নম্বর থেকে এরকম এক্সপ্লিশিভ হবে ভাই প্রত্যেকটা করে এক্সক্লুসিভ ভাই ভাই সবগুলোই জাত মানে সেরা দামে কি থাকবে তুলে ভাই দামে কি থাকবে ভাই একবারে সেরা ভাই ঠিক আছে রেক্স পাল দাও রেয়াদ ভাই ভাই এটাও সেরা ভাই দেখেন গরুটা এখন পর্যন্ত পরিষ্কারই করতে পারে না ভাই মানে দর্শকদের যে এত রেসপন্স রয়েছে ভাই গরু নিয়ে আসতে যা দেরি ভাই বিক্রি করতে এমন দেরি নাই ভাই ওই জন্য গরু নেওয়া সেই ভিডিও সেই ভিডিও কোনো পরিষ্কার নাই ভাই দেখেন যে পায়ের খাওয়া ভাই জি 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 তোরা এটা গরু সুস্থ সবল রয়েছে আর যারা বলে যে ছোট গরু খাবার খায় না ভাই এই যে দেখেন শুকনো খড় খাবার খাচ্ছে মানে তরল থেকে শুরু করে দানাদার থেকে শুরু করে খাবার দাবার উপর মানে যা দিবেন যা দিবেন কাঁচা কাস খাইলেই যে মনে করবে যে গরুটা খাবার খায় এমন কোনো ভাবা যাবে না শুকনো খড় খাইলেই মনে করতে হবে যে প্রত্যেকটা গরুই খাবার দাবার অভ্যস্ত ভাই এটার শ্যাম আছে সেম ভাই দামে কেমন থাকবে ভাই সেরা ভাই মার্শাল্লা একটা আমাদের আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই ভাই সাত নাম্বার যেটা দেখতেছেন একবারে লাল টুকটুকে কালারের নাবি গলা কম বলে প্রশংসা করবো না আরে ভাই সেরা বলছে কাকে শুরুতে তো বলছে সেরা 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 এই গোটা জন্য সব সেরা কালেকশন ভাই দর্শক তো বুঝতেই পারছি যে সেরা ওই যে তো আর বারবার এর প্রশংসা করবো না জি ভাই জি দর্শক আবারও বলছি সেরা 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 শুরুতে বলছি সেরা শেষ ও সেরা আবারও বলছি সেরা তো রিয়াদ ভাই সেরা না বলে জাতমান বলেন ভাই এই নিচে যেতে দেখা যাচ্ছে ভাই ভাই প্রত্যেকটা গরুই দেখেন ভাই কলা কম্বল ঝুলের কোন কমতি নাই ভাই প্রশ্ন করার দরকার দামে সেরা থাকবে ভাই যাতে মানে অতুলনীয় ভাই যাতে মানে অতুলনীয় দামও যেন দাম থাকবে ভাই কিনতে পারবে তো অবশ্যই ভাই আপনি বলছি ভাই প্রবাসী ভাই মানে কিনতে কিনতে পারবে মানে বাংলাদেশের অলরাউন্ডার কিনতে পারবে ভাই ফোন মিস রিয়াদ ভাই জি ভাই জি না ঠিক আছে রাত ভাই আমাদের দেখান তো একটু আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই শেষেও সেরা ভাই দেখেন এই গৌর আগে নিয়ে কথা বলেন ভাই দেখেন কুস্তা কি স্টেট ভাবে দাঁড়ানো ভাই দেখছেন মাথার চাউনি চারটি পা গলার ঝুল এক কথায় অসাধারণ ভাই মারসা আল্লাহ দেখছেন ভাই চার চারটি পা কত লম্বা চড়ায় এই গরুগুলোর নতুন উদ্যোক্তা যারা ভাই এই গরুগুলো দেখ খামার শুরু করবে কখনোই লস হবে না ভাই

মিলাই আমার কাছ থেকে নিবে ভাই তাহলে উপর খাওয়াতে পারবো না চা পানির অপশন এক সামনে একটু চা কিন্তু মাছ অপশন করা যাচ্ছে কালেকশন করা হয়েছে দর্শক মনে করে যে এই কালেকশন এর চাইতে কম দামে কিনবে তাহলে দর্শক দেখতে হবে ওই কোন অঞ্চল ভাই সে অঞ্চলে আমার মনে হয়েছে আমি একবারে উত্তরবঙ্গের মধ্যে একবারে কম দামে দেওয়ার চেষ্টা করছি দর্শকেরা দশ জায়গা দেখে আমার কাছ থেকে নিবে ঠিক আছে রে ভাই ভালো লেগেছে দেখা হবে নতুন আর কালেকশন